নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। নিয়েছি এখানে মুগ ডাল, তারপর নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। লবণ হলুদ মেখে নেব, ভালোভাবে মেখে নেব এইভাবে, লবণ হলুদ যেন ভালোভাবে লেগে যায়। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। মাছের মাথাগুলো এখন ভেজে নেব। অতিরিক্ত ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার ভালো লাগে না ইলিশ মাছের মাথা। হালকাই ভাজবো আমি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ভালোভাবে ভেজে নেব, সুন্দর একটি গন্ধ বেরোলে তারপর দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটাকে ভালোভাবে ভেজে নেব, কাঁচা গন্ধ যেন চলে যায়। তারপর দিয়ে দেবো ভালো করে ধুয়ে রাখা মুগ ডালগুলো। এটা আমি এক সোমবারা ডাল বানাচ্ছি, পরে আর সোমবার করতে লাগবে না। খুব তাড়াহুড়ো থাকলে এইভাবে চটফট বানিয়ে নেওয়া যায়, অসাধারণ খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি এইভাবে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। তারপর ভালোভাবে সিদ্ধ করে নেব ডালটা। জলটা ফুটে উঠলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ। দশ থেকে পনেরো মিনিট জাল করার পর দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কয়েকটি লঙ্কা আমি নামিয়ে রাখবো, নইলে কাটা দেওয়ার সময় গলে গেলে ঝালটা বেশি হয়ে যাবে। কাটা দিয়ে নেব, ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটি সাধারণ রেসিপি বন্ধুরা, এইভাবে বানালে অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে কাটা দিয়ে নিলাম, এরকম হয়েছে ডালটা, দেখুন খুব সুন্দর গলেছে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। দিয়ে দিলাম নামিয়ে রাখা শুকনো লঙ্কা। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে মাছের মাথাগুলো ভেঙে দেব।
ইলিশের মাথা দিয়ে অসাধারণ লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।